দেখছেন কত সুন্দর খেজুর। আর বাড়ি যাওয়ার সময় এ জায়গায় বইয়া লাড়াচাড়া করা যাবে, কিন্তু নেওয়া যাবে না। বাড়ি যাওয়ার সময় এয়ারপোর্ট দিয়ে রাইখে দেখে পাঁচ কেজির বেশি নেওয়া যাবে না। আর দেখেন খেজুরের মধ্যে খেলা করে, দেখছেন কি খেজুর, খোরমা খেজুর, খাইলে আবার গরম হয়ে যায় শরীর, ধাম্মাত করে গিয়া, ঠিক আছে? দেখছেন কয় অনেকে কয় প্রবাসে পয়সা নেই, কেটা কইছে পয়সা নেই? কষ্ট করতে হবে, রাত গিয়া এইসব প্যাকেট বানাইতে হবে, ঠিক আছে? এর উপর পাস্তা দিতে হবে। হুম, একেবারে সস্তা, এক প্যাকেট বিক্রি করে মাত্র দশ রিয়াল। আপনি নেবেন আবার কিলো পাঁচ রিয়াল কিলো, কোথায় যাবেন কোন? এসে সস্তা আর পাবেন কোথায়? দেখছেন ওই যে সব গরম, এগুলো হচ্ছে গরম জিনিস। হুম, পুরো গরম জিনিস।
দশ নম্বর ব্যাগ কত করে নেয় রে ভাই কিলো? না কি হিসেব দেয়?
কোনগুলো?
এই যে এই যে এই যে দশ নম্বর নেয় কত?
হ্যাঁ, সবগুলোতে তো পিস কত, দশ টাকা কয়টা অনেক মনে হয়।
দশ দশটা।
আমি জিজ্ঞেস মনে ওই যে লোক দিয়ে যান, জিজ্ঞেস মনে
আমি চিনি ওই যে আবু আবু রানি, ওই যে বুড়ো আহ বসে ওর ভালো দিন।
দাঁড়িয়ে করে দাঁড়িয়ে। হ্যাঁ,
তো কি বলে আপনি ওর সাথে দেখা হয় সকালে
ও তো সকালে আয় না, সন্ধ্যায় প্রতিদিন।
প্রতিদিন সন্ধ্যায় কটার দিকে?
কার কার মাল লাগে দেখিয়া মাল দিয়ে
আচ্ছা আচ্ছা। তো এই দশ নম্বর কত নেয়?
আমি জিজ্ঞেস, আমি ওটা জিজ্ঞেস, আমি লাগো লাগো আমি ফোন দেবো আপনার, ঠিক আছে?
না না আমি আপনি রাইখে দেবেন আমার জন্য কালকে, আজকে না, আমি বললে তারপরে
আচ্ছা, আমি
এগুলো আনিছে না আর ভাই বেশি কিনে নেই, তারপরে কেনে,
ব্যবসা ব্যবসা কি হয় না।
নাহলে পলির অর্ডার দিয়ে তোর পাঁচ কার্টুনের।
পলির অর্ডার দিয়ে ফার্স্ট কার্টুন দিতে।
তাহলে
তোর তো কি বোতল নেই? আমি পলির অর্ডার আগে আমি কষ্ট করে রাহে দিতে কইছি, আমি ফোন দিলে রাহে, ও আমারে বলছে ফোন দিলি রাহে দেবো আমি, আমি ফোন দিলে রাহে, আমি দাম শুনতে পারলাম তার কাছে যে কত করে গেছে।
আপনি তো করছেন ওই যে ফোন দিলে নিয়ে এই করে নেন এই করে নেন।
বলেছে কালকে ইদার হইতে নিয়ে রাখাটা উচিত ছিল, কালকে কিন্তু এক কিছু মা রেখে দিতাম। মেয়ের অর্ডার দিয়ে উনি মাল এক পিস রাখে দেবো আমি, তাহলে তাহলে এক হাজার পিস মনে হয় সম্ভবত মনে হয়। কিন্তু বলতে এখন হঠাৎ করে দেয় সকাল প্রায় হাফ কিলো না সাত রিয়াল,
হুম, হাফ কিলো
সাত রিয়াল। এখন উপায় নেই তো, হঠাৎ লাগবে আমি কি করবো? তোমার রেল করে কয় কিলো
ওখানে দাম বেশি তো।
ওরা তো কিনে, ওদের কাছ থেকে কিনে ওরাই বিক্রি করে, ওরা তো মনে করে নেবে।
এই যে ভাত নিতে দশটা তাই কেজি বেচে বাংলা দোকানে, ভাত নিতে পলিথিন তাই কে দশটা কেজি বেচে।
হ্যাঁ হ্যালো চোর কুত্তার বাচ্চারা তো একবার রাজাকার নাম্বার ওয়ান তারা হয় দশ শিয়ালের আমরা যে একবার ই বেচতে যাই, পরে আমি ইয়ে দিয়েছিলাম, আমরা যে কিনেছিলাম দশ শিয়াল কিনে।
আমার আবার বাইরে ওটা হাফ কেজি কিনে দিলাম, আল্লাহ রুমের মধ্যে দেখে সকলে নিয়ে আয়, বললাম নে
তবে এই কিছু ভাত নিয়ে আসে, নিচে হলো সাদা গুলো, এটা যদি বল এটা নিয়ে ভাত নিয়ে এগুলো নিয়ে, হ্যাঁ
ওই সাদা গুলোই এইটা না তো সাদা গুলোই
ওই তো কিসে এই যে বড়দের যে সময় ট্রেনিং দেয়, এই ট্রেনিং এর এসে এই এই সময় এই কিছু ভাত এগুলো খাবার খাবার মানে ডাইরেক্ট কোনো জিনিস এসে ফেলা যাবে না।
সেটারও ভালো মনে আসে।
হ্যাঁ
বলে এই কাগজ রাখলিও ভালো
আবুরানি নাম্বারটা মাথায় করে ফেলা, আবার শিয়ালি মনে হয় নেয় এক এক ব্যাগ।
কাঁঠাল সব বানানো গেছে, কাঁঠাল বানানো গেছে সব।
হ্যাঁ হ্যাঁ কি বাবা না কি বুঝলাম না না তো ওইটা তো দিয়ে দিতে কথা, ওই যাচ্ছে কথা এখন না জানি।
ওই তো ইউটিউবে।
হুম।
পরে জানি ভিডিও দেখে বলো যে মাছের ব্যবসা।
আমি কি ভাইরাল করে দিচ্ছেন আমাকে নাকি?
দেখেন
হ্যাঁ,
সৌদি
ইউটিউবে চলতে আছে।
সৌদি কিন্তু বলো দিয়ে শেষ করে দিল।
হুম।
অন্যায়কারীর বিচার নেই, কিন্তু সাধারণ মানুষের উপরে চাপ। আরে আল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, ওই সেই গুলো তো দেয়াই নেই, সামনের ঘরে এসে তা দিবি না। তোমাকে একটু কানে না হ্যাঁ দিয়ে দিয়ে আমি সেই সময় দিয়ে দিছি, তারপরে অকন খাবেন না।
কোনগুলো?
ওই ওই করা
এই কটা দিতে পারি।
মাল কার্টুন নেই দেবেন কিছু দেবেন মাথায় না গালে না কোন ওই এক কার্টুন দিয়ে দেবেন ওই দিক দিয়ে আর ওখানে ওই ওই কার্টুন কাটা আছে উনি দে ওটা দে।
ওই কাটানো তলা দেয় দামি মাল,
এই সময় দিয়ে দিলে একটা।
এত দামি মাল, এত দামি মাল।
হ্যাঁ আরে ভাই দামি মাল এখানে কি রাখতে পারবেন যে দামি মাল হলে কি হবে দেশি হবে?
পাঁচশো গ্রাম হলে পাঁচশো গ্রাম হলে বেচা যাবে না।
হ্যাঁ পাঁচশো গ্রাম আছে না, চারশো তো চারশো তিনশো গ্রাম তো হবে।
পাঁচশো গ্রাম হলে অনেক অনেক লোক আছে পাঁচশো গ্রাম তুলে, পাঁচশো গ্রাম তুলে আপনি আলাদা একটা কিছু দেন, দেন ওই বিক্রি হয়ে যাবে।
দামি মাল মান ভালো হলে আর কি, দাম মান ভালো হুম আরে না রে মান ভালো না তো।
এই যে স্বাদ রান্তি মান না চকচক করবে না, কোনোদিন
ও কেউ নেবে না,
হ্যাঁ
না কেউ নেবে না।
না না
এটা দিয়ে দেন না, তার ই না, এটা কোনোদিন থুয়ে দেন না।
কেউ নেবে না।
আসে
দিয়ে দিলেও ফেলাই দেওয়া লাগবে না, ওর চাইতে নিচে দেন,
ফেলাই দিতে হবে।
কেউ খাবে না।
পোকালাটা খেয়ে বেড়াচ্ছে, ফেলাই দিতে ভালো ভালো পয়সা মাসা ধরলি জ্বর আসে।
হাফ কিলো কত?
হ্যাঁ পাঁচটা দিক এরা কে
হাফ কিলো কত? দাও তুমি পাঁচটা দাও, তুমি তিনটা দাও, তুমি দুইটা বেশি বেশি বেশি।
এই রুমের মধ্যে বেচা কিনা আপনি করতে পারেন।
তো মসজিদের সামনে আমি না চিল্লাইলে কালকে আমার ছুটি, আমি বিশটা দিয়ে দিবানি।
কথা
ওই ওই কালা মাল দেখলি ও কেউ খাবে না।
না।
মাল তো দামি মাল, আজও মাছগুলো জায়গা তারা কিনবে না, মাছগুলো চেনেই না।
আরে না, এটা নিয়ে আসলে এই যা নিয়ে আসলে দেখলেন আপনি
আচ্ছা দাও এই যে কার্টুনে দেয় কোনটা দিচ্ছি দে করে নিচে দে। ওই করা কি ওই করা কি এ করা কি বাসাটা
ওই যে হয় এর মধ্যে দিতে হবে, দেন
এনটা দেখলে দেন
ভালো মাল নেই বাসা
দাদা, ওর মধ্যে
কোনটা দিল
এটা কিলো ইয়ে
ঢালে রাখবেন তো বেশ।
দাঁড়া দাও, ওটা কি তোমার ওগুলো কি আগের মাল?
হবে না।
এই কটা মাল বানাতে হবে, এই মালের মাল ওই মাল হয় আগের মাল।
এই করা কি করা কি
এই কটা বাড়তি রয়েছে এর মধ্যে কি
এ ভাই ও কটা কিলো হিসেবে বেচবে না উনি তো।
ওই কার্টুনের মধ্যে দাও, ওই কার্টুন দিয়ে ঢেলে দাও, এবার ঢেলে দাও।
কার্টুন আর আছে নাকি?
এবার দাও দাও দাও, ওর মধ্যে দিয়ে দাও।
যে কটা তো ওই ওই কার্টুনে, যে বড় কার্টুনে তুলে
এই করার মধ্যে ভালো হবে।
দাদা খালতা ফালতা করে
হ্যাঁ, আর একটা
নিচে নিয়ে এলাম, এরা দেখতে বিক্রি আসছিল, নিয়ে আইছিল। এই যে এতদিনকে গাড়ি টাড়ি নামাইছিল না দিলা এলাম দাদা কত আছে।
হাফ কেজি বেশি, ছয়শো গ্রাম আছে।
কার্টুন তো বাড়তি, আর একটা আর করে হবে না।
সাধারণত আহ, কখনো এরকমটা হয় যে আহ, ভুল খবর চলে আসে, তারপর আহ, জানবার পর এটা বলা হয় যে আগে যেটা আমরা জানতে পেরেছিলাম সেটা আহ, ভুল ছিল, আর এখন যেটা বলছি সেটা ঠিক। তো আহ, এরকমই কিছু একটা হবে। তুই আহ, বুঝতে পারছিস তো আমি কি বলছি? আর আহ, সময় চলে আসলে গোটা বিষয়টা পর্দাফাশ করে দেবো।
এক ভীষণই ভয়ানক খবর আমাদের সামনে এসেছে, আর যা কিছু হয়েছে সেটা কোনো আশ্চর্যের থেকে কম নয়। It's a breaking news. আমাদের বিশ্বস্ত সূত্র মারফত খবর পাওয়া গেছে যে এক্সেল রিসার্চ ল্যাবের সায়েন্টিস্ট মুকেশ বাবু, যাকে কপিল হত্যা করেছিল, সেই মুকেশ বাবু আসলে মারা যাননি। আগে হ্যাঁ, মুকেশ বাবু জীবিত, আর ওনাকে হসপিটাল থেকে ছুটিও দেওয়া হয়েছে।
এটা কি করে সম্ভব?
মুকেশের লাশ তো মর্গে রয়েছে। হয়ে গেল, বলে দিয়েছিস তুই?
হ্যাঁ
Thank you.
কিন্তু আমার লাইসেন্স ক্যান্সেল হতে পারে স্যার।
না তো লাইসেন্সের কিচ্ছু হবে না। তুই পুণ্যের কাজ করেছিস একটা। যখন লোকজন জানতে পারবে যে তোর সাহায্যে হত্যাকারীকে ধরা গিয়েছে আর একজন নির্দোষকে সাজা পাওয়ার থেকে তুই বাঁচিয়েছিস, তখন তোর জয় জয়কার হবে ভাই। বুঝলাম। আর গীতায় লেখা আছে কীর্তন, যে সত্যিটাকে সামনে নিয়ে আসতে কখনো কখনো একটু আঙুলটাকে ব্যাকা করতেই হয়। আমি বললাম না, সময় এসে গেলে আমি সব ঠিক করে দেবো। Thank you.
বাবু, আমি মুন্না ধোপা স্যার। আপনি যে বেঁচে আছেন সেটা শুনে ভালো লাগলো। সাহেব, আমার হিসেব বাকি ছিল, আপনি আমার হিসেব করে দেবেন তো?
ই আসে নাই মাল।
আচ্ছা, তুমি আমার কাপড় ইস্ত্রি করেছিলে, হিসেব চাইছো? আরে ভাই দেখো, প্রাণ আছে তো পৃথিবী আছে। আর তাছাড়া গীতায় লেখা আছে যে কাজ করে যা, ফলের আশা করিস না। আমি কি ঠিকই বুঝতে পারলাম তোকে? করছি।
ঠিক আছে স্যার। স্যার, আমি ডক্টর কোম্পানি থেকে বলছি, আমরা আপনাকে নতুন একটা কানেকশন।
সমস্ত লাইন ব্যস্ত আছে, দয়া করে এক বছর পর চেষ্টা করুন।
কি করবে?
বেঁচে আছি আর এখনই এসছি তোমার বিরুদ্ধে অন্যায় দেখাতে। হ্যাঁ, কেডি পাঠক আমি, কিন্তু তোমার এই শক্তি আমার উপর কোনো রকম কাজ করবে না। পুরো তৈরি হয়ে এসেছো? পুরো অবশ্য পরে এসেছি। আপনারা কি চান?
ওই বড় তা দাও, ওখানে তো বড় তা দাও, ওই বড় বড় দিয়ে দাও।
ওই বড় কাটার দিয়ে দিলে।
হ্যাঁ।
করতে পারে।
তুমিও বাজে বাজে কথা বলিস না, সোজা কথা বল। কেডি, যতক্ষণ হসপিটাল তোমাকে ডিসচার্জ না দিচ্ছে তুমি কোথাও যাবে না।
আরে মিলি, বকা দিচ্ছ কেন তুমি? আর যদি আমি না যাই তাহলে ও পালিয়ে যাবে, আর ও পালিয়ে গেলে সত্যি হেরে যাবে, আর আমি থাকতে সত্যি হারতে পারবে না, এটা তো তুমি জানো না মিলি।
কেডি স্যার, আপনি কেন আমাদের এখানে ডেকেছেন?
ওই কটা বাইসেছেন আমি এখানে আপনি কাছে করে
Thank you.
কেন করছেন? আমি জানি যে আপনি কপিলের শুভাকাঙ্ক্ষী একজন, ওর বিরুদ্ধে তো কিছু করবেন না আপনি। তাই এমনি আমরা চাইছিলাম যে আপনি আমাদের সাহায্য করবেন। দেখুন, আপনাদের এখানে এই কারণেই ডাকা হয়েছে যে আমরা যাতে দেখতে পারি যে এই যে হুলকিটা রয়েছে ট্যাটু, সেটা আসল হত্যাকারীর গলায় হয়েছে, যেটা আপনার কারোর গলায় হয়েছে কি না। দেখান দেখান আপনারা।
বেশি হয়ে
বেশি হলে এর মধ্যে উঠে দাও, বেশি হলে এটা মধ্যে দিয়ে আলাদা দিয়ে এটা এটা সামনে দিয়া ওইগুলো আর ওইটা রে বড় বড়টা এখন ডাইলে ফেলে দিয়ে, হ্যাঁ বড়টা পাইছে এরম কিস করে লাগছে। আর যেটা থাকবো ওইটা
মাটিতে রাখলে কি বলো কি হয়, দোকান আছে না?
এই মাল দোকানে এরা বিশ টাকা।
আমরা দশটা ব্যস্ত, আমরা দশটা ব্যস্ত না।
হ্যাঁ এটা কিন্তু এরকম একটা মাল মানে একটা সাথে ধরে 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 একটা হয়েছে, একটা বারণে লোকে দেখো একটা নেই এই মাল মানে সব দোকানে মনে এরকম মাল নেই, ঠিক আছে?
হুম। দোকানে তো এরম দেয় না।
পনেরো বছর পনেরো গেল গেছে, এসব পাগলের জন্য দশ সেল দিলেই মাল।
আমি দোকানে নিয়ে সাপ্লাই দিচ্ছি।
কোনগুলো কোনগুলো?
যা শওকত ভাই, এই মালটা দেয় ধরে এটা দেন, এই মালটা দেন ভাই, কত বেচা যাবে এটা দেন ভাই।
শওকাত ভাই নিয়ে তো কিছু বেশি বেশি দেয়।
তাহলে এনতে করে নিয়ে দোকানে যান, নিয়ে দেবেন।
মার্কা মারা জিনিস, মার্কা মিয়া মিয়া তাল তাল সোরা সোরা
হুম
هذا تمر صح؟ هذا أصلي أصلي صح؟ মিয়া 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 ফিল মিয়া। সবাই চলে আসো,
হুম।
সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এটাই কামনা।
আর বেশি বেশি খেজুর খাইও।
বেশি বেশি খেজুর খেও।
জীবন।